আমাদের যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, বা আছে না নাই কথা বলে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, কোন ছোট ছোট সন্তান যদি আল্লাহ সুবহানাহু মৃত্যু দিয়ে দেয়, মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মউতকে ডেকে বলে, মালিকুল মউত, তুমি কি আমার অমুক বান্দার ছেলেকে তার রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো? মালিকুল মউত বলে, আল্লাহ জি হ্যাঁ, আমি আপনার অমুক বান্দার ছোট্ট শিশুকে, ছোট্ট শিশুকে আমি নিয়ে চলে এসেছি। আল্লাহ আবার বলে, মালিকুল মউত, তুমি কি আমার অমুক বান্দার তার কলিজার টুকরোকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো? মালিকুল মউত আবার বলে, জি আল্লাহ, আমি ছিনিয়ে নিয়ে এসেছি। আল্লাহ আবারও প্রশ্ন করে, মালিকুল মউত, আমার ওই বান্দা যার সন্তানকে তুমি ছিনিয়ে নিয়ে চলে এসেছো, মায়ের কোল থেকে নিয়ে চলে এসেছো, তার মৃত্যু নিয়ে চলে এসেছো, আমার সেই বান্দা যখন নিয়ে চলে আসো, আমার ওই বান্দা কি বলেছিল? তখন মালিকুল মউত বলছে, আল্লাহ তোমার ওই বান্দা তখন বলেছিল আলহামদুলিল্লাহ। বলতে পারবেন? নিজের ছেলে মারা যাচ্ছে, ছটপট করে মারা গেছে, দেখতে পাচ্ছেন, জানটা যখন চলে গেছে, আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, তারপর বলতে হবে ইন্না লিল্লাহি। কথা বুঝতে পারছেন না ভাইজান? আগে কি বলতে হবে কথা বলেন, তারপরে ইন্না লিল্লাহ। শুধু এটা মুখ দিয়ে বললেন এমনটা নয়, এটা হৃদয় থেকে ফিল করবেন। এটা যে তাকদীর, তাকদীরের মধ্যে বিশ্বাস স্থাপন করে নেওয়া। যে মা দশ মাস দশ দিন একটা সন্তানকে গর্ভ ধারণ করেছে, এটা অনেক কঠিন কাজ। এই ব্যথা, এই যন্ত্রণা পুরুষ মানুষ বোঝা সম্ভব নয়। একজন মা দশ মাস যেভাবে কষ্ট করে সন্তানকে ধারণ করে, কোনো পুরুষ মানুষ এই ব্যথাকে অনুভব করা সম্ভব নয়। একজন পুরুষ মানুষের পায়ে যদি একটা ফোড়া হয়, তিন দিন চার দিনে ব্যথাতে, বা আমরা ছটপট করি কি করি না? আমরা জানি তিন চার দিন পর ভালো হয়ে যাবে। পেটে যদি এক দুদিন তিন দিন যদি গ্যাস লেগে থাকে, একদম প্রচন্ড ব্যথা, আমাদের মাথা পর্যন্ত ঘুরতে শুরু করে দেয়। কিন্তু একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে, একদিন দুই দিন নয়, টানা দশ মাস কষ্টের পর কষ্ট আছে না নাই? দশ মাস লং একটা জার্নি, দশ মাস সন্তানকে গর্ভে ধারণ করে গেছে, কত রাত ঘুমায় নাই। যখনই বাচ্চারা প্রসব করেছে, হট একদম হসপিটাল হয়ে গেছে, হওয়ার পরে দেখছে তিন দিন পর বাচ্চাটা মারা গেছে। মায়ের পাশে যখন বাচ্চাটাকে মৃত দিয়ে দিয়েছে, মা যদি একজন মুমিনা হয়, মা যদি সত্যি পরেশগার হয়, ওই মা যদি একবার অন্তর থেকে বলতে পারে আলহামদুলিল্লাহ, তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জেনে রাখেন আল্লাহ নবী বলছেন ওই মায়ের জন্য বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতে একটা ঘর নির্মাণ করব। সেই ঘরের নাম বাইতুল হাম। ঘরের নাম কি? ঘরের নাম কি? বাইতুল হাম। এটা অন্তর থেকে বলা। মা আলহামদুলিল্লাহ বলছে মানে সে স্মরণ করছে, আল্লাহ দীর্ঘ দশ মাস ধরে কষ্ট করেছি, ছেলের জন্য কত স্বপ্ন দেখেছি, কত রাত আমি জেগেছিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে তোমার জিম্মায় নিয়ে চলে গেছো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমার প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমার সিদ্ধান্তে আমি খুশি, আলহামদুলিল্লাহ। তুমি যা ভালো মনে করেছো তুমি তাই করেছো, আল্লাহ তোমার প্রতি কোনো আমার অভিযোগ নেই, আমি তোমার সিদ্ধান্তে খুশি, আমার তাকদিরে খুশি, আলহামদুলিল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন বাপ মা যদি বলতে পারে, এ বাপ মার জন্য জান্নাতে একটা ঘর আছে। আমরা কি করি বলেন তো? আমরা কি করি? একবার শুনেছেন যে আপনার ছেলেটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ফোন চলে এসেছে, সঙ্গে সঙ্গে মা ওর মানে কি করবে সব কিছু ভুলে যায়, ঠিক মতো পোশাক না পরে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে চলে যায়। আছে না নাই কথা বলেন? অথচ ওর মায়ের দরকার ছিল, ওর বাপের দরকার ছিল। যখনই সন্তানের খারাপ করে সংবাদ শুনেছে, সঙ্গে সঙ্গে কিছু না করে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ পড়ে দিয়ে ইন্নালিল্লাহ পড়ে আস্তে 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 গিয়ে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবো, আল্লাহ আমার সন্তান অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ তুমি হচ্ছে শেফা দানকারী, তুমি আরোগ্য দানকারী, তুমি রক্ষাকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি তোমার উপর আমার সন্তানকে ছেড়ে দিলাম, আমার সন্তানকে তুমি শেফা দান করো, আরোগ্য দান করো, এই ক্ষতি থেকে রক্ষা করো আল্লাহ। এই কথা বলে বাড়ি বাড়িতে যাবে, একটা ফকির যদি পায় বিশ টাকা দেবে, আস্তে আস্তে হাঁটতে শুরু করবে। কথা বুঝতে পারছেন? অথচ আমরা কি করি? আপনি আবেগ দেখিয়ে আপনার ছেলেকে ভালো করতে পারবেন? কথা বলেন। আপনি যত আপনার সন্তানকে ভালো মানে ভালোবাসেন, আবেগ দিয়ে ছুটে চলে যাবেন, পাঁচ পাঁচ করতে পারবেন না। যখনই খারাপ সংবাদ শুনবেন, আগে ইন্নালিল্লাহটা পড়ে আগে আল্লাহর কাছে সাহায্য চান। কার কাছে? কার কাছে? বিপদ কে দেয়? বিপদ আল্লাহ দেয়। বিপদ থেকে উদ্ধার কে করে? মুসলমান আল্লাহ করে। আল্লাহ সাথে আপনাকে আসান করে দিবে। আমরা তো বাঙালি, আমরা তো জানি না কোন সময় আমাদেরকে কি পড়তে হয়। মুসলমান মনে করে ইন্নালিল্লাহ এই দোয়াটা শুধু মরা মানুষের দোয়া। আছে না নাই? আমি এবছরেই আমার জেলা মুর্শিদাবাদ, ভারতের পাশের জেলার নাম হচ্ছে মালদা, মালদাতে প্রোগ্রাম করতে গিয়েছি। তা আমি কমিটির বাড়িতে আছি, খাওয়ার জন্য গিয়েছি, খেতে দেবে, বসে আছি। বাড়ির কর্তৃপক্ষ যিনি আছেন ওনার ছোট্ট সাত আট বছরের ছেলেকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছে। আর খাবার নিয়ে আসতে গিয়ে খাবার উল্টে পড়ে গেছে নিচে। আর যখনই পড়ে গেছে আমি তখন বলছি ইন্না লিল্লাহি, আমি পড়েছি। ছেলে বাপ দূর থেকে তাকিয়ে গোল গোল চোখে দেখছে আমার দিকে, মনে হচ্ছে খেয়ে নিবে। আমি তখন আঁচ করতে পারলাম কিছু একটা ঘটেছে। বাঙালি তো আমরা। যখন এই কটা হয়ে গেছে আর মনে মনে ভাবছি মানে আজকে খেতে দিবে না, একটু দেখছি না বাপ নিজে চলে এসেছে খাবার নিয়ে, খাবার সামনে দিয়ে গেছে। মৌলভী সাহেব একটা কথা বলবো, গলা মোটা। আমি বলছি, জি বলুন। উনি তখন বলছেন আমার ছেলেটা খাবার নিয়ে আসলো, ছোট ছেলে উল্টে পড়ে গেছে গরম খাবারটা নিয়ে, আপনি তার জন্য দোয়া করবেন, নচেত মরার দোয়াটাই করলেন।
কথা বুঝতে পারছেন না? মরার দোয়া করে দিবেন আমার ছেলের জন্য, আমার ছেলেটা কষ্ট করে খাবারটা নিয়ে এসেছে, তো মরার দোয়া কেন পড়লেন? আমার একটাই ছেলে। কথা বুঝতে পারছেন? বলছি ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ। মানে কেমন আছেন? বলছি ইনশাআল্লাহ। বা আছে না নাই কথা বলেন? মানে কোথায় যে সুবহানাল্লাহ, কোথায় ইনশাআল্লাহ, কোথায় মাশাআল্লাহ, কোথায় ইন্নালিল্লাহ পড়তে আমরা জানি না। এগুলো অন্ততপক্ষে শিখে নেবেন। যখন কোনো খারাপ কোনো দুঃসংবাদ শুনছেন তখন ইন্নালিল্লাহ পড়া যায়। এখন যদি ইলেকট্রিক চলে যায় কি পড়বেন? কথা বলেন, ইন্নালিল্লাহ এখনো পড়া যাবে। হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায় কোন দোয়া পড়বেন? এই সময় ইন্নালিল্লাহ পড়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাটা, এই আমলটা করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আর একটা দোয়া আছে, একটা দোয়া আছে যে দোয়াটা জিকির করলে জান্নাতে আল্লাহ ঘর দিয়ে দিবেন। অজুর পরে একটা দোয়া আছে, জানেন কি দোয়া আছে? পড়েন তো। মাশাআল্লাহ, সেম এই দোয়াটা, একটু শব্দের পার্থক্য এসেছে, সেম একই দোয়া। তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো আটচল্লিশ, চৌত্রিশশো আটচল্লিশ। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি বাজারে প্রবেশ করে আর বাজারে প্রবেশ করে এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এই দোয়া যদি কেউ পড়ে, আল্লাহ নবী বলছেন এই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা ক্ষমাও চায় আর আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘরও দিয়ে দেয়। ভাই আমরা বাজারে যাই কি যাই না? বাজারে যাই কি যাই না? বাজারে গেলে এই দোয়াটা পড়বেন। চার নাম্বার দিয়ে দিয়েছি, আর একটা আছে সেটা আপনার বাড়িতে লাগবে কাজে। সুনানে আবু দাউদ চার হাজার আটশো নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি নিজেকে জানে আমি হক, এই পয়েন্টটা শুনে নেন। একজন ব্যক্তি জানছে যে আমি হক, আমি হকের উপরে আছি, কিন্তু এটা জানার পরেও সে যদি প্রতিপক্ষের কাছে ঝগড়াতে লিপ্ত না হয়, তাহলে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজিলত রেখেছে জান্নাতে একটা ঘর দেবে। কথা বুঝতে পারছেন? এটা এই আমলটা খুব করা কঠিন। কোনটা বলেন তো? আপনি জানছেন আপনি হকের উপরে প্রতিষ্ঠিত আছেন, কিন্তু তারপর আপনি এই দ্বন্দ্ব ঝামেলা থেকে দূরে আছেন। আপনি আরেকজনকে বলছেন ঠিক আছে তুই ঠিক, তুই ফার্স্ট হয়ে গেছিস যা, আপনি এসে ঝগড়া করলেন না। আল্লাহ নবী বলছে এরকম কেউ যদি মুহূর্ত আসে এই ব্যক্তি জান্নাতে ঘর পেয়ে যাবে। এখন এই হাদিসকে সামনে রেখে বলতে পারেন রুহুল ভাই আপনারা তো বিভিন্ন আলেমদের ভুল ধরেন, তাহলে এটাও তো ঝগড়া পাকালেন, আছে না নাই? মনে রাখবেন এটা হক জানা বলতে এটা দিন সম্পর্কে হক জানা পরে মুখ বন্ধ হয়ে বসে থাকলে হবে না। এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আপনার একজন স্ত্রী আছে, স্ত্রী আছে না নাই? কার কার বিয়ে করেছেন এটা হাত তোলেন। বিয়ে কে কে করেছেন? এই কটা বিয়ে করেছেন? হ্যাঁ, হাত নামিয়ে দেন।
এই হাদিসটা বাড়িতে কাজে লাগাবেন স্ত্রীর কাছে। আপনি জানবেন স্ত্রী হচ্ছে বাঁকা। কি কথা বলেন? স্ত্রী হচ্ছে বাঁকা, ও সবসময় বাঁকা থাকবে। যদি মনে চাই যে আপনার স্ত্রীকে বলবেন যে আজকে আমি মাছ খাবো না, বাড়িতে মাছ রেখেছেন, বলে মাছ খাবো না, শুধু বলবেন যে মাছ খাবো না, ঠিক মাছ রান্না করে বসে রাখবে। কথা বুঝতে পারছেন না? হচ্ছে বাঁকা। আল্লাহ নবী বলছেন যে মেয়েদেরকে তৈরি করা হচ্ছে পাঁজরের হাড় থেকে, ডান মানে বাঁকা হাড় থেকে, যদি সোজা করতে যাও ভেঙে যাবে। তার জন্য তাকে একদম উল্টা পাল্টা প্রশংসা করবেন, মানে এমন ভাবে।